গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো স্নানের মেলা। তো আমরা আছি স্নানের মেলায় বহু বছর পর। আজকে অনেক দিন, অনেক দিন বলে অনেক বছর বলতে পারে চার পাঁচ বছর তো হয়ে গেছে। সেই মাধ্যমিক যখন দিয়েছি তখন গেছি, আর এই যে আজকে এইবার অনেক বছর পর যাচ্ছি স্নানের মেলায় দিদির সাথে। দিদি, আমার বাবু আর আমি। মা যাচ্ছে না, মা বাড়িতে আছে, একটু কাজের জন্য বাড়িতে আছে, তো সেই জন্য আমরা একটু দেরি হয়ে গেল যেতে। ঠিক আছে, ব্যাপার না, চলো দেখা হবে। মাও সেম, আমরা আজকে সেম সেম পড়ছি সবাই। রেল ট্রেন গাড়ি দেখবা? এই যে ট্রেন দেখছো চলে আসছে, আমাদের রাস্তা আটকে দিয়েছে যাওয়ার পথে। আমরা মাত্র পিলখানা বাজার ক্রস করলাম, আমরা যাচ্ছি এখন কালীঘাটে। সেখানে আজকে আমরা স্নানের মেলা যাচ্ছি। আর সেখানে প্রচুর লোক হয়, প্রত্যেকবার প্রচুর লোক হয়, অনেকে ভোর রাতে যায়। তো আমরা অনেকটা দেরি করে যাচ্ছি, এখনো যায় না যাওয়ার কথা না, তো আমরা এখন যাচ্ছি কারণ রাতে আমরা যেতে পারিনি বাচ্চা নিয়ে, তো সেজন্য এখনই যাচ্ছি। চলো আমাদের সাথে থাকো। পৌঁছে গিয়ে গাড়িটা রেখে দিলাম। গাড়িটা রেখে এখন আমি লক করছি। আর এখানে গাড়ি রাখতে গেলে টিকিট করতে হয়, তো আমি জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়েছি এবং সামনে গিয়ে টিকিট করে নিলাম। আজ আমরা চলে এসেছি, এখন আমরা ভিড়ের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কত ভিড় দেখো, সবাই এসেছে, আর রাস্তায় প্রচুর লোক। এত দেরি করে এসেও এত ভিড়, ভাবা যায়? এখানে এসে দাদাকে দেখলাম, প্লাস ভাইকে পেয়ে গেলাম, আমাদের পাহারাদার, মানে আমার বাবুকে পাহারাদার, ওদেরকে এসে পেয়ে গেছি। এখন আমাদের মজাই মজা, টাকা খোঁজাবো টাকা খোঁজাবো। দেখো ভিড়, এই যে ট্রেনগুলো দেখতে পাচ্ছ, টেন্টে অনেক দোকান বসেছে। আর ওই পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, ওটাতে সবাই চান করে ড্রেস চেঞ্জ করছে, ড্রেস চেঞ্জ করার ঘর বানিয়ে দিয়েছে। কলার নিয়ে নিলাম, এখন চান করতে যাবো এইখানে। দেখো দিদি জলে নেমে গেছে, আমিও নেমে পড়েছি। আপাতত ততটা জল। জলে নামার পর আমরা কলা ও ধূপকাঠি দিয়ে গঙ্গা দেবীকে প্রণাম করে নিচ্ছি। প্রণাম করার পর ভেলাটা ভাসিয়ে দিচ্ছি, যাচ্ছে। আর অনেক বাচ্চা দূরে দাঁড়িয়ে থাকে এই প্রসাদটা নেওয়ার জন্য।
আর বেশি দূর যাস না।
তারপর আমি জলে চলে গেলাম তিলিং তিলিং করতে। হ্যাঁ তো আরেকবার জল নিতে পারলি না। শেষ, আমরা ড্রেস চেঞ্জ করে ফেলেছি। আর এই দেখো আমাদের পাহারাদার গাই, অনেকদিন পর চার হয়ে গেল। বাবা এই যে এই যে এই দেখো এই দেখো দেখতে পাচ্ছ ওখানে তরমুজ ক্ষেত আছে। আমরা তো দূর যাচ্ছি না, আমরা এদিক দিকেই ব্যাক করবো। এই যে চল চল লাগছে। এই গাইস শেষ, আমরা এখন সামনে মেলা দেখবো, একটুখানি হয়তো দেখবো, না সময় নেই, দিদি ডিউটি আছে। এই ঠাকুরকে তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো বাসন্তী দেবী, দুর্গা ঠাকুরের আরেক নাম বাসন্তী দেবী। আর এখানে তার আরেক রূপকে সিঁদুর পরানো হচ্ছে। আর আমরা এখানে প্রণাম করছি আর সিঁদুর ফোঁটা নিচ্ছি। আমাদের ঠাকুর দর্শন করা শেষ, আমাদের স্নান করা শেষ, এখন আমরা বাড়ি যাবো। টাটা।